তাহাজ্জুদের নামাজ পড়ার পর ছোট্ট একটি দোয়া পড়তে পারলে আল্লাহ বলেন আজকে তুমি যা চাইবা তাই পাইবা, তোমার মনের আশা পূরণ করব, তোমার অভাব অনটন দূর করে তোমাকে ধনী বানিয়ে দেব। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা, মনের আশা পূরণ হবে। পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলো দূর করে দিবে, দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে এবং আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনি এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি অবশ্যই আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আর এ দোয়াটি একেবারে সহজ, এই সহজ দোয়াটি পড়লেই আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই অভাব অনটনের মধ্যে আছেন, অনেকেই ঋণগ্রস্ত আছেন, অনেকের রিজিকের মধ্যে বরকত হয় না, কয়েকজন মিলে ইনকাম করে কিন্তু ইনকামের মধ্যে কোনো বরকত নাই, বালা মুসিবত দুঃখ কষ্ট লেগেই থাকে। আমি বলবো আজকের এই ছোট্ট আমলটি করুন, তাহাজ্জুদের নামাজ পড়ার পর ছোট্ট এই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি তাহাজ্জুদের নামাজ সব সময় যদি নাও পড়তে পারেন, এ আমলটা করার সময় পড়ুন। অনেকে বলে থাকে হুজুর তাহাজ্জুদের নামাজ কি সব সময় পড়তে হবে? যদি একবার পড়ে আর না পড়ি তাহলে কোনো সমস্যা হবে কি না? না না না, কোনো সমস্যা হবে না। আপনার ইচ্ছা, আপনি যতদিন মন চায় ততদিন পড়ুন। এ তাহাজ্জুদের নামাজের অনেক অনেক ফজিলত। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত নফল নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আল্লাহর কাছে প্রিয় হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। এবং পৃথিবীর মধ্যে যত নবী এবং রাসূল এসেছিল, আল্লাহর ওয়ালি এসেছিল, প্রত্যেকেই কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়েছিল। এই তাহাজ্জুদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। আল্লাহ এই পৃথিবীর প্রথম আসমানের মধ্যে চলে আসে আর পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, কি প্রয়োজন আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দিব।
কি আছো অভাবী আমার কাছে বলো, আমি তোমার অভাবকে দূর করে দেব। কে আছো গুনাহগার আমার কাছে বলো, তোমার সমস্ত জীবনের গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে তোমাকে শিশুর মতো নিষ্পাপ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তাহাজ্জুদের নামাজ আপনি কিভাবে পড়বেন সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনি তাহাজ্জুদের নামাজের নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজটা পড়বেন এবং কত রাকাত পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয় এশারের নামাজের পড়ার পর থেকেই আপনার তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত ওয়াক্ত থাকে সারা রাত। এশারের পর থেকে সারা রাত ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত ওয়াক্ত থাকে। যদি আপনি ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন বা এই আমলটি করতে না পারেন, আপনি এশার নামাজ পড়ার পরে যখন ঘুমাবেন এর আগে আপনি অবশ্যই এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাহাজ্জুদের নামাজের সময় তো আপনি এগারোটা বারোটা একটা বাজে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু তাহাজ্জুদের নামাজের উত্তম একটি সময় আছে, মূল সময়, যেই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে প্রতিদিন রাত্রে, আর সেই সময়টা হলো রাতের শেষ ভাগে, অর্থাৎ রাতের তিনটার পর থেকে। রাতের তিনটা, সাড়ে তিনটা, চারটা, সাড়ে চারটা, মানে ওই টাইমটাতে, মানে তিনটার পর থেকে প্রথম আসমানের মধ্যে আল্লাহ চলে আসে। ওই সময় আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আড়াইটা বাজে ঘুম থেকে উঠা যাবেন, তিনটা বাজে বা সাড়ে তিনটা বাজে বা চারটা বাজে আজানের আগে আগে আপনি উঠে যাবেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্যে। আচ্ছা, কত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হবে? আপনি এই আমলটি করতে হলে মাত্র দুই রাকাত বা চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লে হবে। তাহাজ্জুদের নামাজ কত রাকাত তাহলে? তাহাজ্জুদের নামাজ আল্লাহ রসুল মূলত বেশিরভাগ আট রাকাত পড়তেন তাহাজ্জুদের নামাজ, বেশিও পড়তেন কমও পড়তেন, তবে কমপক্ষে দুই রাকাত থেকে শুরু হয় তাহাজ্জুদের নামাজ। উপরে যত রাকাত পড়তে পারেন ততই ভালো, কমপক্ষে দুই রাকাত পড়লেও তাহাজ্জুদ হবে, চার রাকাত পড়লেও হবে, ছয় রাকাত পড়লেও হবে, কোনো সমস্যা নাই। যত গুড় তত মিষ্টি। আপনি দুই রাকাত বা চার রাকাত বা ছয় রাকাত পড়লেন, এটা আপনার ইচ্ছা, আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। আচ্ছা, নিয়তটা কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে পড়বেন সেটা বলে দিচ্ছি। আপনি যদি তাহাজ্জুদের নামাজের নিয়তটা আরবিতে না পারেন, বাংলাতে করতে পারেন, কোনো সমস্যা নেই। আরবিতে তাহাজ্জুদের নামাজের নিয়তটা এভাবে করবেন, আমার সঙ্গে পড়ুন, বাংলাতেও বলে দেবো ইনশাআল্লাহ। এভাবে আরবিতে করতে হয় নিয়তটা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ নফলি, মানে নফলিও বলা যায়, সুন্নতিও বলা যায়, অর্থাৎ সুন্নত বলা হয় তাহাজ্জুদের নামাজকে, নফলও বলা হয়। আপনার যেটা মন চায় সেটাই বলতে পারেন। হ্যাঁ, তাহলে নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি সুন্নত বলেন তাহলে এমনি নিয়তটা করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। আচ্ছা, যদি কোনো ব্যক্তি আরবি নিয়তরা না পারে তাহাজ্জুদের নামাজের বাংলা কিভাবে সহজে নিয়তরা করতে পারে সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। শুনুন তাহাজ্জুদের নামাজের বাংলা নিয়তরা। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আর যদি নফল বলেন, বলতে পারেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। একটা বললেই হয়। তাহলে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি অথবা তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়বেন এবং মুনাজাত কিভাবে ধরবেন, তারপরে কিভাবে আপনারা দোয়াটি পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, একটু সময় ব্যয় করে আপনি দেখুন, আমি এখন প্র্যাকটিক্যালে দেখাচ্ছি কিভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। এভাবে আপনি সব তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজের পরে কিভাবে আপনি মুনাজাত করবেন, কিভাবে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন। আমি যে আপনাদেরকে পড়ে দেখাবো প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন এবং আপনাদের তাহাজ্জুদের নামাজটাও শিখা হয়ে গেল। কারণ অনেকে তাহাজ্জুদের নামাজ পড়ে অনেক ভুল হয় নামাজের মধ্যে, এই জন্যে নামাজটাই হয় না। এই জন্যে একটু মনোযোগ সহকারে শুনুন কিভাবে কোথায় কি পড়তে হয়। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি ভোর রাত্রে উঠে অজু করে সুন্দর করে তারপরে আপনি অজুটা করবেন সুন্দর করে। অজুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর অজু করার পর কালেমায়ে শাহাদাতরা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যে দোয়াটা পড়ে এটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, পড়লে ভালো আর কি, সওয়াব হয়, না পড়লে কোনো সমস্যা নেই। আমরাও মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি না, এমন কোনো গুরুত্বপূর্ণ না যে পড়তেই হবে, এটা আপনার ইচ্ছা। যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন এভাবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পড়বেন। তারপর তাহাজ্জুদের নামাজের নিয়তটা করবেন এভাবে নিয়তটা করে আপনি নামাজটা পড়বেন। যদি আরবি পারেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি আপনি বাংলাতে করতে চান এভাবে করবেন। আমরা বাংলাতে করেই দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনার যে সূরাটা ভালো লাগে সে সূরাটাই পড়বেন। যদি আপনার কাছে সহজ মনে হয় তাব্বাত ইয়াদা, এটাই পড়তে পারেন। যদি সহজ মনে হয় আরাআইতাল্লাযী, এটাও পড়তে পারেন। যদি সহজ মনে হয় আলাম তারা প্রথম রাকাতে, এটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা প্রথম রাকাতে তাব্বাত ইয়াদা পড়ছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। বসে আপনি একটি দোয়া পড়বেন, যদি পারেন, না পড়লে কোনো সমস্যা নেই, বসে একটু দেরি করলেই চলবে। আচ্ছা, একটু দেরি করবেন, সোজা হইয়া বৈশা তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব, আপনি কুল হুয়াল্লাহ পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান।
সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু দেরি করবেন, তারপরে আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও যাওয়ার পর তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে কিভাবে সালাম ফিরাতে হয়, তারপর দোয়াগুলো কিভাবে পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. দুই রাকাত তাহাজ্জুদের নামাজের সালাম ফিরিয়ে শেষ করেছি। তারপর আপনি একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে তাহাজ্জুদের নামাজের সালামটা ফেরানোর পর একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক নম্বরে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন।
এই শ্রেষ্ঠ এবং সুন্দর ফজিলতপূর্ণ দুরূদ শরীফটা পাঠ করবেন। এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করলে রিজিক ধন সম্পদও আসে প্রচুর পরিমাণে। আপনি এই দুরূদ শরীফটা এগারো বার পড়বেন, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দুরূদ শরীফটা, এটা দেখে দেখে পড়বেন এগারো বার প্রথমে তাহাজ্জুদের নামাজ পড়ার পর। আচ্ছা, কোন দুরূদ শরীফটা আমার সঙ্গে পড়ুন এবং আপনি দেখে দেখে পড়বেন, তবে উচ্চারণটা সহি শুদ্ধভাবে করুন। একটিবার আমার সঙ্গে পড়ে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা এগারো বার পড়বেন এক নাম্বারে, নবীজির প্রেম ভালোবাসা মনে নিয়ে। দুই নাম্বারে ধনী হওয়ার দোয়া। এই দোয়াটির মাধ্যমে ফেরেশতারা রিজিক পায়, ধন সম্পদ মানে আপনি পাবেন। ফেরেশতারা রিজিক পায় কিভাবে? এই দোয়াটি পাঠ করলে ফেরেশতাদের আর ক্ষুধার লাগে না, আর খাবারের প্রয়োজন হয় না। এই তাসবিহটি তাদের ক্ষুধা নিবারণ করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং নবীজির দরবারে একজন সাহাবী চলে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটন দূর হয় না, আমি কোন দোয়াটি পড়ব? তখন আল্লাহর রাসূল বলেছেন, তুমি এই দোয়াটি পড়বা। আপনি এই দোয়াটি একশো বার পড়বেন, ছোট্ট দোয়াটি। কোন দোয়াটি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটি সাহাবীকে নবীজি শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি, সেই সাহাবী এত ধনী হয়েছে দোয়াটি পাঠ করে টাকা পয়সা রাখার জায়গা হয় না, এত ধনী হয়েছে। আল্লাহু আকবার। এই দোয়াটি আপনি একশো বার পাঠ করবেন এই তাহাজ্জুদের নামাজের সময়, যেভাবে বলে দিয়েছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার। যদি আপনি আরো দ্রুত আরো বেশি রিজিক চান, তাহাজ্জুদের নামাজের সময় তো পড়বেন, প্রতিদিন ফজরের নামাজটা পড়ার পর পর সাথে সাথে সূর্য ওঠার আগে আপনি একশো বার পড়বেন। যদি আপনি ফজর নামাজের পরে সুযোগ না পান, ফজরের নামাজের আপনি জন্য যখন উজু করবেন, উঠবেন, তখন পড়ে ফেলবেন। মানে সূর্য ওঠার আগে পড়লেই চলবে একশো বার। খুব দ্রুত আল্লাহ রিজিক আপনাকে দিবে, আপনি ধনী হবেনই হবেন। আল্লাহু আকবার। মানে সূর্য ডুবার আসরের নামাজটা পড়ার পর মাগরিবের আগে একশো বার পড়বেন, আর ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠা সূর্য ওঠার আগে আগে একশো বার।
আগেও পড়তে পারেন, ফজরের নামাজের পরপরও পড়তে পারেন, তবে সূর্য ওঠার আগে পড়তে হবে। আবার আসরের নামাজের পরে সূর্য ডোবার আগে আগে পড়তে হবে। এই দুইটা টাইম শুধু এই দোয়াটা পড়েন, কিচ্ছু লাগবে না আর। টাকা পয়সা ধন সম্পদ বৃষ্টির মতো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে, রাখার জায়গা হবে না। এই দুইটা আমলের কথা বলে দিলাম, আপনি ওই সময়গুলোতে পড়বেন। আর আর যে এখন যেভাবে বলে দিয়েছি আপনি একশতবার পড়বেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়বেন। পড়ার পর সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে বলবেন কি প্রয়োজন আল্লাহর কাছে আপনি বলবেন যে আল্লাহ আমার এই জিনিসটার প্রয়োজন, আল্লাহ আমি অভাবের মধ্যে আছি, আল্লাহ আমি বিপদের মধ্যে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি। আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এবং দোয়া করার পর সর্বশেষ বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি তাহাজ্জুদের নামাজের সময় আমলটি করে দেখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, দ্রুত আপনি ধনী হবেন ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সুন্দর এবং ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ আমলের ভিডিওটি আপনারা দেখেছেন। সদগায়ে জারিয়া হিসাবে অন্যজনকে শেয়ার করে দিবেন, না হয় একটি কমপক্ষে লাইক করে দিবেন, একটি লাইক অথবা কমেন্টস অথবা শেয়ার যেটা পারেন সেটাই করে দিবেন। তাহলে যদি অন্য মানুষের কাছে ভিডিওটা যায়, আপনি লাইক করলে কমেন্টস করলে অন্য মানুষের কাছে যাবে, আপনিও সমপরিমাণ সওয়াব পাবেন। তারা তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বে, দোয়াগুলো কিভাবে পড়বে জানতে পারবে ইনশাআল্লাহ। আপনিও সওয়াবটা পেয়ে গেলেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ, বালা মুসিবত দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।